আর্জেন্টিনা বনাম ইকুয়েডর দু বিশ্বকাপের বাছাই পর্বে নিজেদের শেষ ম্যাচে আগামী দশ সেপ্টেম্বর মাঠে নামবে। আর এই ম্যাচটিতে আর্জেন্টিনা নাকি ইকুয়েডর জিতবে, এবার ম্যাচের আগেই ভবিষ্যৎবাণী করেছে জ্যোতিষী বিড়াল। বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রিয় দর্শক, আগামী দশ সেপ্টেম্বর বাংলাদেশ সময় ভোর পাঁচটায় আর্জেন্টিনা এবং ইকুয়েডর মুখোমুখি হবে। দর্শক, ইতোমধ্যেই এই ম্যাচটিকে নিয়ে ভবিষ্যৎবাণী করেছে জ্যোতিষী বিড়াল। গত ম্যাচে ভেনেজুয়েলাকে তিন শূন্য গোলে দারুণভাবে পরাজিত করেছে। এছাড়াও দর্শক, আর্জেন্টিনা এবং ইকুয়েডরের পরিসংখ্যান দেখে জানতে পারি যে এখন পর্যন্ত এই দুদল আঠারোটি ম্যাচে মুখোমুখি হয়েছে। আর এই আঠারো বারের দেখায় আর্জেন্টিনা নয়টি ম্যাচে জয় পেয়েছে, অন্যদিকে ইকুয়েডর তিনটি এবং ছয়টি ম্যাচে ড্র হয়েছে। এদিকে দর্শক, আর্জেন্টিনা বনাম ইকুয়েডরের এই ম্যাচটিকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা সমালোচনা হচ্ছে। অনেকেই তো মেসিবিহীন আর্জেন্টিনাকে সমর্থন না জানিয়ে ইকুয়েডরকেই এগিয়ে রাখছেন। তবে এবার সবকিছুকে ছাপিয়ে আর্জেন্টিনা বনাম ইকুয়েডরের এই ম্যাচটিকে নিয়েও ভবিষ্যৎবাণী করেছে জ্যোতিষী বিড়াল। জ্যোতিষী বিড়ালের ভবিষ্যৎবাণী হতে জানতে পারি যে এই ম্যাচটিতে আর্জেন্টিনা জিততে চলেছে। তো প্রিয় দর্শক, এই ম্যাচটিকে নিয়ে আপনাদের প্রেডিকশন কি জানিয়ে দিন নিচে কমেন্ট করে। ধন্যবাদ।